নমস্কার বন্ধুরা, মমস কিচেন বেঙ্গলিতে আপনাদের স্বাগত জানাই। আজ শীতের সন্ধ্যায় চায়ের সাথে খাওয়ার একটা অসাধারণ মজার নাস্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। আসুন রেসিপিটা শুরু করি। আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দু বাটি পরিমাণ ময়দা। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটার ব্যবহারও করতে পারেন। এবারের মধ্যে আমি দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণ স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিচ্ছি গরম গরম এক চামচ পরিমাণ তেল। এবার এই তেলটা দিয়ে আমরা ময়দাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। ময়দাটাকে এরকমভাবে তেলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে প্রথমে হাতার সাহায্যে, কারণ তেলটা অনেকটা গরম আছে। এবার আমি হাত দিয়ে এরকমভাবে ময়াম দিয়ে নেব। দেখুন কত সুন্দরভাবে আমি ময়াম দিয়ে নিয়েছি, একদম হাতের মুঠোয় মুঠ করলে চলে আসছে। এবার অল্প অল্প করে জল দিয়ে ময়দাটাকে আমি খুব ভালোভাবে একটু শক্ত শক্ত করে মেখে নেব। ময়দাটাকে একটা ডোয়ের আকারে আমি মেখে নিয়েছি। এবার এটাকে আমি হাতের সাহায্যে একটু কিছুক্ষণ মুথে নেব, তারপর এটাকে ঢেকে কিছুক্ষণ রেখে দেব। এবার আমরা কচুরির পুরটা তৈরি করে নেব। আমি গ্যাসের ওপরে একটা প্যান চাপিয়ে দিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে রিফাইন তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন ফোড়ন। পাঁচ ফোড়নটা একটু ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দিতে হবে আদা কুচি। আদা কুচিটা একটু ভাজা ভাজা হলে আদার কাঁচা গন্ধটা চলে গেলে এর মধ্যে পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি দিয়ে খুব ভালোভাবে এটাকে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিতে হবে। পেঁয়াজটাকে আমি কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিয়েছি অল্প পরিমাণে স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিয়েছি হলুদ। লবণ আর হলুদ দিয়ে এটাকে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আমি সেদ্ধ করে রাখা আলু, যেটাকে আমি আগের থেকে ছুলে রেখেছিলাম, ম্যাশ করে রেখেছিলাম, সেটাকে এখন এর মধ্যে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, ম্যাগি মশলা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি চিকেন মশলা। সব কিছুকে একসাথে দিয়ে আমি খুব ভালোভাবে এই আলুর পুরটার সাথে মিশিয়ে নেব। আলুর পুরটাকে খুন্তির সাহায্যে খুব ভালোভাবে এরকমভাবে মিশিয়ে নিতে হবে, কোনো রকম দানা দানা যাতে না থাকে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে আবার এটাকে খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব। কচুরির জন্য আলুর পুরটা আমি তৈরি করে নিয়েছি। এবার এটাকে একটা পাত্রে নামিয়ে আমি ঠান্ডা হতে দেব। পাত্রে আমি নামিয়ে নিয়েছি। এবার এটাকে আমি খুন্তির সাহায্যে একটু চারিপাশ দিয়ে ছড়িয়ে দিচ্ছি, যাতে এটা খুব ভালোভাবে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। আমি একটা ছোট্ট বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক থেকে দু চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, দিয়ে দেব রিফাইন তেল। এবার এটাকে মিশিয়ে একটা ভ্যাজলিনের মতন একটা পেস্ট তৈরি করে নেব।
দেখুন বন্ধুরা, ঠিক এইরকমভাবে ভ্যাজলিনের মতন একটা পেস্ট তৈরি করে নিতে হবে। ময়দাটাকে আমি পিঁড়ির উপরে একটু হাতের সাহায্যে এরকমভাবে একটু মুথে নিচ্ছি। এবার এর থেকে এটাকে আমি লম্বা করে তারপর কেটে নেব চাকুর সাহায্যে। দেখুন আমি এরকমভাবে এটাকে লম্বা করে নিয়েছি, তারপর চাকুর সাহায্যে এরকমভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। একই সমান করে আমি ছোট ছোট টুকরো করে এগুলোকে কেটে নিয়েছি। এবার এর থেকে একটা লেচি নিয়ে হাতের সাহায্যে এরকমভাবে গোল করে নিতে হবে। হাতের সাহায্যে লেচিটাকে গোল করার পরে অল্প করে ময়দা দিয়ে এটাকে খুব ভালোভাবে বেলে পাতলা করে নিতে হবে। দেখুন ঠিক এরকমভাবে পাতলা করে নিতে হবে। এবার এর উপরে আমরা যেই ব্যাট ব্যাটারটা তৈরি করেছিলাম বা যেই ভ্যাজলিনটা আমরা তৈরি করেছিলাম সেটাকে এর উপরে আমি লাগিয়ে দেব। খুব ভালোভাবে হাতের সাহায্যে চারিপাশে লাগিয়ে দিতে হবে। তারপর এর উপরে দিয়ে ময়দা ডাস্ট করে দিতে হবে। ময়দা ডাস্ট করে হাতের সাহায্যে ময়দাটাকে খুব ভালোভাবে এর চারিপাশে ছড়িয়ে লাগিয়ে নিতে হবে। তারপর এটাকে দুধার থেকে আমি ফোল্ড করে নেব। প্রথমে এক পাশ এরকমভাবে আমি ফোল্ড করে নিচ্ছি, এরপর তার বিপরীত পাশ একই রকমভাবে তার সামনাসামনি এরকমভাবে আমি ফোল্ড করে নেব। তারপর এর উপরে আবার আমাদের অল্প করে ময়দা ডাস্ট করে তারপর এটাকে আরেক ভাঁজে দিয়ে খুব ভালোভাবে একসাথে জোড়া লাগিয়ে দিতে হবে। তারপর এটাকে হাতের সাহায্যে এরকমভাবে টেনে টেনে অল্প লম্বা করে নিতে হবে। লম্বা করে এটাকে মাঝখান দিয়ে এরকমভাবে বেলে নিতে হবে যাতে এটা একটু চ্যাপটা ধরনের হয়ে যায়। এরকমভাবে এটাকে চারিপাশ দিয়ে খুব ভালোভাবে বেলে লম্বা করে নিতে হবে। দেখুন আমি কেমনভাবে তৈরি করছি। তারপর সমানভাবে একবার এরকমভাবে বেলে আর একবার এরকমভাবে টেনে তার উপরে আবার একটু ওই ভ্যাজলিন যেটা আমরা তৈরি করেছিলাম সেটা লাগিয়ে তার উপরে একটুখানি ময়দা লাগিয়ে এটাকে এরকমভাবে গোল গোল করে এরকমভাবে পেঁচিয়ে নিতে হবে। পুরোটা ঠিক এরকমভাবে তৈরি করে নিতে হবে, মাঝখানে যেন কোনো রকম গ্যাপ না থাকে সেইভাবে এটাকে খুব ভালোভাবে এরকমভাবে পেঁচিয়ে একটা রোল করে নিতে হবে। দেখুন আমি রোলটা তৈরি করে নিয়েছি। এবার এটাকে একটা সুতোর সাহায্যে আমি এরকমভাবে কেটে নেব। এটাকে চাকুর সাহায্যে কাটলে এর ভেতরের যে লেয়ারগুলো হবে সেগুলো ভালো হবে না, তার জন্য আমি এটাকে সুতোর সাহায্যে কেটে নিয়েছি। এগুলোকে তৈরি করে এরকমভাবে কেটে কেটে হাতের সাহায্যে একটা চাপ দিয়ে আমি এরকমভাবে রেখে দেব। আমি একই রকমভাবে সবগুলোকে তৈরি করে নেব। আমি সবগুলোকে তৈরি করে নিয়েছি। এর মধ্যে থেকে সেই একটা লেচি নিয়ে যেটাকে আমরা তৈরি করেছিলাম সেটাকে অল্প করে ময়দা লাগিয়ে দুপাশে খুব ভালোভাবে ময়দা লাগিয়ে এটাকে আবার বেলানের সাহায্যে খুব ভালোভাবে একটু পাতলা করে বেলে নিতে হবে।
দেখুন ঠিক এরকমভাবে পাতলা করে বেলে নিতে হবে। এবার এর মাঝখানে আমরা যে পুরটা তৈরি করেছিলাম সেটাকে আমি দিয়ে দেব। বন্ধুরা, এই কচুরি তৈরির ক্ষেত্রে আপনাদের খেয়াল রাখতে হবে, সুতো দিয়ে কাটার পরে যেই দিকটা সমান দিক থাকবে সেই দিকটা আমাদের ভিতরের দিকে রাখতে হবে এবং তার ভেতরেই আমাদের এই পুরটা দিতে হবে। পুরটা দেওয়ার পরে এটাকে আঙুলের সাহায্যে আমি চারিপাশে জল লাগিয়ে নেব। আঙুলের সাহায্যে চারিপাশে জল লাগানোর কারণ হচ্ছে যাতে এই কচুরিটা খুব ভালোভাবে সিল হয়ে যায় আর তেলের মধ্যে ভাজার সময় কোনো রকমভাবে এর লেয়ারটা যাতে খুলে না যায় বা মুখটা খুলে না যায়, তার জন্য এটাকে খুব ভালোভাবে এরকমভাবে সিল করে নিতে হবে। দেখুন এটাকে আমি ঠিক এরকমভাবে যেভাবে মোমো তৈরি করে সেরকমভাবে এটাকে এরকমভাবে মুখটা বন্ধ করে দেব। আর এক্সট্রা যেটুকু আটা বা ময়দা থাকবে সেটাকে আঙুলের সাহায্যে নখের সাহায্যে এরকমভাবে কেটে নেব। তারপর এগুলোকে তেলের মধ্যে দিয়ে ভেজে নিতে হবে। তেলটা একদম লো ফ্লেমে গরম করতে হবে। তারপর এটাকে লো ফ্লেমে দিয়ে ধীরে ধীরে ভেজে নিতে হবে। অল্প ভাজা হলেই কচুরিগুলো আপন ইচ্ছায় তেলের উপরে উঠে আসবে। তারপর এগুলোকে একই রকমভাবে আমাদের লো ফ্লেমে ভেজে নিতে হবে। দেখুন কত সুন্দরভাবে এগুলো ভাজা হয়ে গেছে। তার তার জন্য এটা এরকমভাবে ফুলে উঠেছে। এবার এগুলোকে ধীরে ধীরে উল্টে পাল্টে আমাদের গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। আমার এই রেসিপিটা ভালো লাগলে রেসিপিটা অবশ্যই একবার আপনারা বাড়িতে বানিয়ে ট্রাই করবেন। আর আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবাতে ভুলবেন না আমার ভিডিও নোটিফিকেশান প্রথমেই পাওয়ার জন্য। এটা আপনাদের যদি কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। দেখুন বন্ধুরা, এটাকে আমি কিছুক্ষণ ভালোভাবে ভেজে নিয়েছি, একটু ব্রাউন কালারও চলে এসছে। এবার আর কিছুক্ষণ এটাকে ভেজে তারপর আমি এগুলোকে একটা পাত্রে তুলে নেব। আর একই রকমভাবে আমি সমস্ত কচুরিগুলোকে তৈরি করে নেব। সমস্ত কচুরিগুলোকে আমি খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। দেখুন কত সুন্দরভাবে লেয়ারগুলো তৈরি হয়েছে। এরকমভাবে একবার অবশ্যই আপনারা বাড়িতে বানিয়ে এটা ট্রাই করবেন। বাড়ির ছোট থেকে বড় সবারই খুব ভালো লাগবে। আর এই শীতে চায়ের সাথে এই রকম ধরনের কচুরি হলে একদম জমে যাবে। আমার এই রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে আমার পাশে থাকবেন এমনই রেসিপি আরও দেখার জন্য। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবে পরের ভিডিওতে নতুন রেসিপি নিয়ে। রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।